উপলক্ষে আজকের এই আলোচনা সভার সভাপতিত্ব করছেন প্রিয় ভাই জনাব মোবারক হোসেন, সভাপতি পাকুন্দিয়া উপজেলা মৎস্যজীবী দল। আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে মঞ্চকে অলঙ্কৃত করেছেন পাকুন্দিয়া কোটি গণমানুষের নেতা, কিশোরগঞ্জ জেলা জজকোর্টের পিপি, পাকুন্দিয়া উপজেলা বিএনপি সংগ্রামী আহ্বায়ক, আমার রাজনৈতিক অভিভাবক অ্যাডভোকেট জালাল উদ্দিন জালাল ভাই। সময় স্বল্পতার জন্য সবার নাম বলা হয়তোবা সুযোগ হচ্ছে না, তার জন্য আমি আন্তরিকভাবে ব্যক্তিগতভাবে দুঃখিত। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের এই মৎস্যজীবী আমার দেখা দৃষ্টিতে 17 বছর পর আজকের এই মৎস্যজীবী একটা আলোচনা সভার আয়োজন করেছে। আমি মৎস্যজীবী দলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, পাকুন্দিয়া উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আর বিভিন্ন ইউনিয়ন থেকে, পাকুন্দিয়া পৌরসভা থেকে যারা আজকের এই প্রোগ্রামকে সার্থক করেছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।